ধরো একটা কোনো চার্টের ড্যাশবোর্ড আছে তোমার, এটা ধরো চার্টের ড্যাশবোর্ড, এটাকে আমি স্ক্রিনশট নিই। তোমাদেরকে এরকম একটা অ্যাপ্লিকেশন ধরো বানাতে হবে। তা তোমার মধ্যে কোশ্চেন থাকবে যে কোথায় useMemo ইউজ করবো, কোথায় useCallback use করবো। বলছি তোমার ধরো এইটা একটা কার্ড, এটা একটা কার্ড, এটা একটা কার্ড, তিনটে কার্ড। এখানে কি হয়, এখানে এই ভ্যালুগুলো দেখানোর জন্য এখানে কি কি আগে আছে এলিমেন্ট দেখো, এটা একটা এলিমেন্ট আছে, এটা একটা এলিমেন্ট আছে, এইটা একটা এলিমেন্ট, তিনটে এলিমেন্ট আছে প্রতিটা কার্ডে সেম। তো এটার জন্য কি করবে তোমরা, এটা কার্ড বলে একটা কম্পোনেন্ট বানালে, এবার এই কম্পোনেন্টটাতে তুমি কম্পোনেন্ট react.memo use, বাইরে থেকে কি প্রপস আসবে তোমার, এই ভ্যালুটা একটা আসবে, ধরো টোটাল নাম্বার, এবার কতটা কমেছে সেটার একটা প্রপস আসবে, আর কারেন্ট ডেট আসবে। তিনটে অবজেক্টও নিতে পারো বা তুমি এইভাবেও কম্পোনেন্টটা করতে পারো। ধরো কার্ড কম্পোনেন্ট, এখানে তুমি নিলে টোটাল ভ্যালু নিলে ধরো 2480, তারপরে নিলে তুমি কতটা কমেছে ধরো রেট বললাম ওটাকে আমি 2.15, আর ডেট ধরো মার্চ। আর এই পুরো কম্পোনেন্টটা আছে আমার মেমোরাইজ, memo ইউজ করেছি, এটাতে আমরা ইউজ করবো react.memo। এবার এরকম তিনটে কার্ড সেম হবে পরপর, Ctrl C V, পরেরটার জন্য ভ্যালু হচ্ছে 56। ধরো এইটা একটা স্টেট থেকে আসছে, এটা একটা স্টেট থেকে আসছে, তো তোমার 56 থেকে যখন 57 হয়ে যাবে তখন জাস্ট এই কার্ডটা তোমার রিরেন্ডার করবে, বাট এটার যেহেতু কোনো ভ্যালু চেঞ্জেস তখন ওটা সেমই থাকবে। যদি তোমরা ওটা react memo ইউজ করো তাহলে বলছি, যদি memo ইউজ না করো তখন দেখবে এই স্টেটটা চেঞ্জ হয়ে 57 হয়েছে, তার জন্য এটাও রেন্ডার করবে আর এটাও রেন্ডার করবে। তো এই ক্ষেত্রে হয়ে গেল তোমরা react memo ইউজ একটা কম্পোনেন্টে নিলে, আর ওখানে বাইরে থেকে প্রপস আসছে, তো ম্যাক্সিমাম রিরেন্ডার প্রিভেন্ট করার জন্য তোমরা এটা এই সিনারিওতে react memo ইউজ করবে। এবার এখানে দেখো এটা আছে তোমার একটা চার্ট, এখানে তোমার useMemo আর তোমার useCallback, এই দুটো ইউজ করতে হবে। কিভাবে? তোমার এই চার্টটা রেন্ডার করার জন্য ধরো একটা ভ্যালু আছে, ভ্যালু মানে চার্টের একটা ডেটা সেট ওকে দিতে হবে। তোমাকে কি করলো, এপিআই থেকে একটা র ডেটা দিচ্ছে, এটাকে কনভার্ট করতে হবে। বলো না, এখানে ভ্যালুটা ধরো তুমি স্টেট থেকে পাচ্ছ, ডিরেক্ট একটা কোনো স্টেট, এবার ওই স্টেটে মানে স্টেটটাকে যে চেঞ্জ করার জন্য যে ফাংশনটা ইউজ করছে সেটা তুমি useCallback দিতে পারো, কিন্তু এই কার্ডটা রেন্ডার করার জন্য কি লাগবে এখানে সেটাকে দেখো যে তিনটে জিনিস লাগছে অ্যাকচুয়ালি, তিনটে জিনিস প্রতিটা কার্ডে সেম আছে, এই টোটাল, এই কাউন্টটা আর নিচে ডেট। দেখো এখানেও টোটাল এই আছে, এই কাউন্ট, নিচে ডেট, তিনটে স্ট্রাকচার একই, তো তোমার একটা কম্পোনেন্ট বানালেই হয়ে যাবে এই সিনারিওতে। ওই জন্য আমরা react memo ইউজ। এবার এই চার্টের সিনারিওটা বলি, তোমাকে এপিআই থেকে দরকার একটা র ডেটা দিচ্ছে, একটা বড় কোনো অবজেক্ট দিচ্ছে, এটাকে তোমাকে কনভার্ট করতে হবে চার্ট ডেটা। এপিআই থেকে ডেটা হলো, এটাকে কনভার্ট করতে হবে চার্ট ডেটা, আর এই চার্ট ডেটা থেকে তোমার এই চার্ট কম্পোনেন্টটা শো হবে। চার্ট, এই চার্টটা হচ্ছে অ্যাকচুয়ালি এই কম্পোনেন্টটা। এই যে তোমরা যখনই কোনো অ্যাপেক্স চার্ট বা রিচার্ট ইউজ করবে দেখবে ওদের পার্টিকুলার একটা ডেটা সেট, ওই টাইপের ডেটা দিলেই তোমার চার্টটা পুরো প্লট। এবার এপিআই থেকে তুমি র ডেটা পেলে, এবার এটাকে কনভার্ট করতে হবে চার্ট ডেটা, তার জন্য কি ইউজ করব, ধরো আমি মাঝখানে আমি একটা ফাংশন বানালাম যে কনভার্ট টু চার্ট ডেটা। এবার এটা তুমি একটা ফাংশন বানালে, এবার এই ফাংশনে কি করবে তুমি ইউজ কলব্যাকটা ইউজ করবে। আর এই ফাংশনের ভেতর কি হবে, এবার ধরো র ডেটার মধ্যে তুমি একটা অ্যারের মধ্যে 10,000 অবজেক্ট পাচ্ছ, তো ওইটা তুমি ক্যালকুলেশন করবে এখানে। তোমার ওটা ধরো ক্যালকুলেশন করতে 1 সেকেন্ডের মতো টাইম লাগে। এবার এটা ডিপেন্ডেন্সিতে কি থাকবে, এই র ডেটাটা তোমার ডিপেন্ডেন্সিতে দেওয়া থাকবে। তো এটা সিনারিও কি হলো, যদি র ডেটা চেঞ্জ হয় তখন এই ফাংশনটা বারবার কি বলে জেএস এর মেমোরিতে নতুন অ্যাড্রেস অ্যাসাইন হয়। যদি র ডেটাটা চেঞ্জেস যদি না হয় তখন সেম থাকবে, আগেরটাই অ্যাক্সেস করবে। এবার এইখানে useCallback ইউজ করার মানে কি দাঁড়ালো, কারণ আমি এখানে একটা হেভি কম্পিউটেশন করছি, এই ডেটাটাকে কনভার্ট করে আমি চার্ট ডেটাতে, এখানে আমি ডেটাটা কনভার্ট করছি, তারপর একটা স্টেটে কি বলবো, হ্যাঁ স্টেটে স্টোর করছি, এবার ওই স্টেটের ডেটাটা এই চার্টে পাঠাচ্ছি। এইটা একটা সিনারিও হলো। আর একটা জিনিসও এখানে করতে পারো যে র ডেটা, এখানে ধরো আছে র ডেটা, তুমি এখানে কি করলাম, এখানে useCallback নিয়েছি, ওর ভেতরে যে ভ্যালুটা পাচ্ছি ওটাতে অ্যাকচুয়ালি আমি একটা স্টেটে সেট করে স্টেটটাকে এখানে পাস করছি। সেটা না করে তুমি এখানে useMemo নিতে পারো। ইউজ মেমোতে তুমি পুরো ভেতরে লজিকটা লিখলে, ও তোমাকে রিটার্ন করলো একটা চার্টের ডেটা এবং সেটাকে তুমি এখানে ইউজ করলে। তো এই ক্ষেত্রে useCallback, useMemo দুটো ইউজ করা যেতে পারে, তোমাকে ইউজ কেস বুঝে বুঝে করতে হবে। এবার এখানে তুমি এই চার্টটাকেও মেমোরাইজ করতে পারো এক্সট্রা রিরেন্ডার আটকানোর জন্য। চার্টটা ধরো একটা প্রপস নিচ্ছে, আরে নিচ্ছে, তো এটাকেও তুমি react.memo করে ইউজ করতে পারো। তো তোমাদেরকে আগে বুঝতে হবে যে এই যে কম্পোনেন্টটা আছে এখানে ভেতরে কি কি লাগছে, ডেটাটা কি আসে। যদি এপিআই থেকে তোমাকে ডিটো মানে ওই টাইপেরই অবজেক্ট দিয়ে দেয় যেটা এখানে লাগছে, তো ডিরেক্ট ডিসপ্লে করে দেবো জাস্ট একটা মেমো। যদি দেখো যে কনভার্ট করতে হচ্ছে, তখন যদি কোনো ফাংশন লাগে ওই ফাংশনটাকে useCallback ইউজ করবে, তাহলে কি হবে, যতটা কম হতে পারে তোমার রিরেন্ডার। কারণ অ্যাকচুয়ালি ড্যাশবোর্ড রিলেটেড অ্যাপ্লিকেশনে এরকম ধরো বড় ড্যাশবোর্ড আছে, এখানে চেঞ্জেস হচ্ছে, এখানে চেঞ্জেস হচ্ছে, এখানেও চেঞ্জেস হচ্ছে, রিয়েল টাইম চেঞ্জেস হচ্ছে। তো যদি useCallback, useMemo আর মেমো ঠিক করে ইউজ না করো, দেখবে এইটা চেঞ্জেসের জন্য এই বাকি এতগুলো বারবার রিরেন্ডার, তোমার অ্যাপ্লিকেশনটা তত ল্যাগই হবে, কারণ ওকে বারবার সেম জিনিস রিরেন্ডার করতে হবে। আর একটা ড্যাশবোর্ডের সিনারিও যদি দেখাই, খুঁজে যদি পাচ্ছি, কার্ড দেখতে পাচ্ছি না কই, একটা ড্যাশবোর্ড ধর এটাই। তুমি এইভাবে বলবে, ধরো আমার কাছে তিনটে কার্ড আছে ড্যাশবোর্ডে, তিনটে স্ট্রাকচার সেম, মানে কার্ডটা কি নিচ্ছে, এখানে একটা ভ্যালু নিচ্ছে, মানে টোটাল ভ্যালু কতটা ইনক্রিমেন্ট হয়েছে, আর এখানে একটা চার্ট ডেটা নিচ্ছে। দেখো তিনটে স্ট্রাকচার সবই তুমি না ইউজ করো না, তুমি এখানে একটা কার্ড বানালে, ফার্স্টে তো তুমি কম্পোনেন্টটা বানালে, আর্কিটেকচার করলে যে এখানে আমার তিনটে প্রপস লাগে, একটা হচ্ছে টোটাল, একটা হচ্ছে চার্টের ডেটা, আর একটা হচ্ছে ডেট। চার্টের ডেটা এটা দিয়ে আসছে, এটা হচ্ছে ডেট। তো কম্পোনেন্ট বানালে তুমি দেখে নিলে কি কি প্রপস আছে এখানে। এবার এইটাকে তুমি করে নিলে মেমোরাইজ, মানে ইউজ করলে শুধু মেমো। এবার এই ভ্যালুগুলো নিশ্চয়ই বাইরে কোনো একটা পেরেন্ট কম্পোনেন্ট থেকে আসবে। এবার পেরেন্ট কম্পোনেন্টে, এটা হলো তোমার পেরেন্ট কম্পোনেন্ট, এখানে তুমি ওই কম্পোনেন্টটা ইউজ করলে। এবার এখানে টি তে একটা ভ্যালু পাস হবে, টি মানে বলছি টোটাল, এখানে একটা ভ্যালু পাস হবে, তারপর ডেটের জন্য একটা ভ্যালু পাস হবে, চার্টের জন্য আর একটা ভ্যালু পাস হবে। এবার এই যে ভ্যালুগুলো ক্যালকুলেট করছো, এই টোটালের ভ্যালুটা ক্যালকুলেট করার জন্য তোমাকে ধরো একটা কিছু ফাংশন রান করে করতে হচ্ছে, এখানে তুমি ইউজ মেমোটা ইউজ করতে পারো। এখানে ধরো তুমি নিলে const total t equal to useMemo, এখানে যে টোটালটা পাঠাচ্ছ ওটার জন্য useMemo ইউজ করতে হবে অ্যাকচুয়ালি। কারণ কি, এখানে তোমার তিনটে কার্ড আছে, তো তিনটে কার্ডের জন্য তিনটে আলাদা আলাদা টোটাল হবে।
তো তিনটে আলাদা আমি এটাকে ধরো করলাম কপি, এটা হবে T1, একটা হলো T2। T1টা আমি ধরলাম এটার জন্য, এই ফার্স্ট কার্ডের জন্য, T2টা হচ্ছে এটা। যদি তুমি এই সিনারিওতে useMemo ইউজ না করো, ডিরেক্ট এখানে একটা ক্যালকুলেশন করে কিছু রিটার্ন করে দিবে, তখন কি হবে, T1 যখনই চেঞ্জেস হচ্ছে তখন তোমার এটাও রিরেন্ডার করবে। তুমি ভিতরেও করতে পারো বা তুমি বাইরে থেকে, মানে বাইরে ক্যালকুলেট করে এই কম্পোনেন্টের ভেতরেও পাস করতে না। এবার ধরো এখানে তিনটে কার্ড আছে, তো এই কার্ডটা যদি তোমার ড্যাশবোর্ড বাদে অন্য কোথাও না লাগে তখন কি করবে, তখন তুমি ড্যাশবোর্ডের ভেতরে এখানে কম্পোনেন্ট বানিয়ে useMemo ইউজ করে ডিরেক্ট ওখানে ভ্যালু করে দিতে পারো। বাট যদি দেখো যে এই সেম কার্ড তোমার 4-5টা পেজে লাগবে, তখন ওটাকে একটা আলাদা কম্পোনেন্ট বানিয়ে ওটাকে মেমোরাইজ করে না, তিনটে ভ্যালু পাস করবে, কারণ এখানে এইটা আলাদাভাবে ক্যালকুলেট হবে, এটা আলাদাভাবে ক্যালকুলেট হবে, এটা আলাদাভাবে ক্যালকুলেট, তখন ম্যাপের ভেতর ঘুরবে। আচ্ছা, তখন সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে আমাদের কাছে ফিক্স নেই যে কতগুলো ইউজ, সেই ক্ষেত্রে কি করতে হবে, সেই ক্ষেত্রে আমরা এই ক্যালকুলেশনটা ওই কম্পোনেন্টের ভেতরে করব, মানে API থেকে যা ডেটা পাচ্ছি পাঠিয়ে দিচ্ছি এই কার্ডের ভেতরে, কিন্তু ডিসপ্লে করানোর টাইমে তখন এখানে মেমোটা ভেতরে লিখি। এখানে যেমন আমি বলে দিলাম যে তিনটে কার্ডই ফিক্সড আছে, তো আমি বুঝে গেলাম যে তিনটে আমার useMemo লাগবে, তিনটে আমি T1 T2 T3 নেবো। তুমি বলছো যে অ্যারে যদি হয় মাল্টিপল থাকতে পারে, 10টাও থাকতে পারে বাইরে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা useMemoটা এই কার্ডের ভেতরে করতে, কারণ তোমার এখানে ওটা ফিক্স নেই যে কতগুলো T1 হবে, T1 থেকে কখনো T1 to T100 হতে পারে, T1 to T50 হতে পারে, সেই ক্ষেত্রে কার্ডের ভেতরে। অ্যাকচুয়ালি এগুলো প্রবলেমটা আসে যখন তোমরা চার্ট ইউজ করবে, ক্যানভাস ইউজ করবে তখন। কারণ কি হয়, এখানে ধরো একটা ক্যানভাস আছে, এই ক্যানভাসটা ড্র করার জন্য তোমার কিছু ডেটা আছে, যদি আমরা পার্টিকুলারলি এটাকে ভালোভাবে অপটিমাইজ না করি, এইটার চেঞ্জেসের জন্য এই ক্যানভাসটা বারবার তোমার রিরেন্ডার। এবার ক্যানভাস রিরেন্ডার মানে যেমন ধরো গুগল ম্যাপ একটা দেখছো, ওটা একটা ক্যানভাসের ওপর, তো তুমি কি দেখতে পাবে ক্যানভাসটা বারবার এরকম ম্যাপটা বারবার ইনিশিয়েট হবে। আর এগুলো চার্টের জন্য হয়, চার্টের যেহেতু একটা অনেক বড় ডেটা সেট থাকে, রিরেন্ডার হলো। এবার চার্টের কি হয়, তোমার যখনই ফার্স্ট টাইম দেখবে এরকম একটা অ্যানিমেশন হয় না, এবার দেখবে রিরেন্ডার হলো, আবার ওটা অ্যানিমেট হচ্ছে, মানে এই মেমোরাইজ যদি না করো এই কার্ডটা চেঞ্জ হলো, ও আবার ইনিশিয়েট হয়ে যাচ্ছে। এইগুলো প্রিভেন্ট করার জন্য proper memo, call back, React memo use করতে হয়।